অতীতে ঘটে যাওয়া ভুলগুলোকে, বাজে স্মৃতিগুলোকে কখনোই নিজের সঙ্গে নিয়ে চলো না, কারণ এই বোঝা নিয়ে তুমি বেশি দূর হাঁটতে পারবে না। লম্বা রেসের ঘোড়া তো তারাই যারা নিজের বাজে অতীতকে ভুলে গিয়ে শুধু তার থেকে পাওয়া শিক্ষাকে সবসময় মনে রাখে। তুমি জীবনে কি পেতে চাও তার দিকে নিজের নজর রাখো, তুমি জীবনে কি হারিয়েছো তার দিকে নয়। মুশকিল সময় সবার জীবনেই আসে, কিন্তু সিদ্ধান্তটা তোমাকেই নিতে হবে যে তুমি হেরে গিয়ে বসে পড়তে চাও নাকি এক নতুন জেদ নিয়ে আবার ফিরে আসতে চাও। কারণ প্রিয় ভাই আমার, মুশকিল সময় একটা পাথরকেও হিরে বানিয়ে দেয়। যদি আজ তুমি কোনো সমস্যায় ফেসে গিয়ে থাকো তাহলে পিছিয়ে এসো না, কারণ আজকে তোমার কাছেও সুযোগ আছে একটা হিরে তৈরি হওয়ার। যদি জীবন তোমার দিকে সমস্যা ছুড়ে দেয় তাহলে বলো ওই সমস্যাগুলোকে যে তোকে ভেঙে ফেলার সাহস আমার মধ্যে আছে। অনেক লোক নিজের ফেইলার, নিজের ব্যর্থতার দোষ নিজের ভাগ্যকে দেয়। তাদের জন্য বলিউডের একটা ফেমাস ডায়লগ মনে আসে, খুদি কো কর বুলন্দ ইতনা কি হর তকদীর সে পহলে খুদা বন্দে সে খুদ পুছে বতা তেরি রজা ক্যা হ্যায়। অর্থাৎ নিজেকে এতটাই উন্নীত করো যে প্রতিটি ভাগ্যের আগে স্বয়ং ভগবান তোমাকে নিজে জিজ্ঞেস করে, বলো তোমার ইচ্ছেটা কি। মানে এই যে তোমার ভাগ্যের চেয়ে বেশি তোমার পরিশ্রম, তোমার জ্ঞানটাই বেশি মূল্যবান। কারণ ভাই আমার, তোমার আজকের পরিশ্রম তোমার কালকের স্বপ্নের চাবিকাঠি। পড়ে যাওয়ার অর্থ এই নয় যে তুমি হেরে গেছো, বরং এর অর্থ হলো যে জীবন তোমাকে দ্বিগুণ উদ্যমের সাথে ঘুরে দাঁড়ানোর আরও একটা সুযোগ দিচ্ছে। আর প্রিয় ভাই আমার, নতুন কিছু শুরু করতে কখনোই ভয় পেও না, কারণ এটাই এমন একটা সময় যখন তোমার কাছে হারানোর কিছুই নেই, কিন্তু পুরো পৃথিবীটাই পাওয়া বাকি আছে। ভিড় থেকে আলাদা হতে চাইলে ভিড় থেকে আলাদা ভাবতে হবে। মনে রেখো, যখনই তুমি ভিড় থেকে আলাদা কিছু করবে তখন হাজারো অসুবিধে আসবে, হাজারো ভুল হবে, হাজারো মানুষ তোমার বিপক্ষে যাবে, অনেক সম্পর্ক ভেঙে যাবে, কিন্তু তুমি ব্যাস সাহস হারিও না। কারণ যখন সফলতা কাছে আসে তখন অনেক দূরের সম্পর্কগুলোও ঘনিষ্ঠতায় বদলে যায়। আর তুমি কি জানো যে তোমার ক্ষমতা কতটা? তুমি ভগবানের একমাত্র সৃষ্টি, কারণ তোমার মতো এই পৃথিবীতে আর কেউ নেই। শুধু তোমার নিজের শক্তি, সেই গুণগুলোকে চিনতে বাকি। স্বপ্ন দেখো আর এত আবেগের সাথে নিজের স্বপ্নের কামনা করো যে স্বয়ং ভগবানও বাধ্য হয়ে যায় সেটা পূরণ করতে। আর মনে রেখো যে শুধু ইচ্ছে করলেই স্বপ্ন পূরণ হয় না, দিনরাত পরিশ্রম করতে হয় সেটা পূরণ করতে। আর ভগবানও তখনই খুশি হয়। জীবনে কখনো অজুহাত দেখিও না, কারণ যারা জীবনে সফল হতে পেরেছে তারা কখনো অজুহাত দেখায়নি, আর যারা অজুহাত দেখিয়েছে তারা কোনোদিনও সফল হয়নি। প্রতিদিন তোমার কাছে দুটো অপশান থাকে, এক তো অজুহাত তৈরি করতে থাকো বা নিজের স্বপ্নের জন্য দিনরাত এক করে সফল হয়ে দেখাও। ঠিক তোমাকেই করতে হবে যে তুমি নিজের সাফল্যকে চুজ করবে নাকি নিজের অজুহাতকে। প্রিয় ভাই আমার, জীবনে যেটাই তোমার পছন্দ, যাই তুমি করতে চাও সেটাই করো। ব্যর্থতাকে কখনো ভয় পেও না, কারণ ব্যর্থতা থেকেও যদি খারাপ কিছু থাকে সেটা হলো আফসোস করা।
এর জন্যই রিস্ক নাও, যত বড় রিস্ক তত বড় সফলতা। আর এর সাথে সাথে নিজের ওপরেও ভরসা করতে শেখো, কারণ যদি তুমি নিজের ওপরেই ভরসা না করতে পারো তাহলে এই দুনিয়া তোমার উপর কীভাবে ভরসা করবে। আর ভাই আমার, আজকের কাজ আজকেই করতে শেখো। মানুষের মনের মধ্যে সবচেয়ে বড় যদি কোনো রোগ থাকে সেটা হলো কাল করব। আর যেই ব্যক্তি এর উপর জয় করতে পেরেছে তাকে থামানো অসম্ভব হয়ে গেছে। কারণ কোনো জিনিস, কোনো স্থান, কোনো সময় কখনোই পারফেক্ট হয় না, সেটাকে পারফেক্ট তৈরি করতে হয়। তুমি যদি পারফেকশনের অপেক্ষায় বসে থাকো তাহলে তোমার পুরো জীবনটাই কেটে যাবে, কিন্তু সেই পারফেক্ট সময় কখনোই আসবে না। যদি তুমি একটা পারফেক্ট সময়ের অপেক্ষায় থাকো তাহলে মনে রেখো সেই পারফেক্ট সময় একটাই, আর সেটা হলো এখন।